আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপশনের ফার্মা লিমিটেডের একটি ঔষধ olsart 20। Olsart 20 ওষুধটি কি কি রোগের কাজ করে থাকে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কি, ওষুধটি দেখতে কেমন এবং বাজার দর কত, এ নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, হয়তো 2 মিনিট সময় লাগবে আপনার টোটাল ভিডিওটি শেষ করতে, টোটাল ওষুধের রিভিউ দেখতে। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটি মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। এটি এককভাবে বা অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে কম্বিনেশন হিসাবে ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, একটি রোগের জন্য ডক্টর সাহেব একাধিক ঔষধ দিতে পারে, তো একটি রোগের জন্য একটা ঔষধ নাও কাজ করতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। ডোজ হলো প্রতিদিন 20 মিলিগ্রাম করে একবার। উচ্চ রক্তচাপ যথাযথ নিয়ন্ত্রণের জন্য 2 সপ্তাহ পরে মাত্রা বৃদ্ধি করে 40 মিলিগ্রাম করা যেতে পারে। 40 মিলিগ্রামের অধিক মাত্রা বা দিনে দুইবার ওষুধ সেবনের ওষুধের কার্যকারিতা বৃদ্ধি পায় না। ভিউয়ার্স, চলুন এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে আসি। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে বুকে ব্যথা, পায়ে পানি আসা, মাথা ঘোরা, তল পেটে ব্যথা, অরুচি, পেটে প্রদাহ, বমি ভাব, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, রক্তের চর্বি বেড়ে যাওয়া, হাইপার ইউরিসেমিয়া, আর্থালজিয়া, আর্থ্রাইটিস, মাংসপেশিতে ব্যথা হওয়া, র্যাশ ইত্যাদি। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটি হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তনদানকাল সেবন করা উচিত নয়। প্রতি পিসের দাম 2025 সালে 10 টাকা। তো ভিউয়ার্স, স্ক্রিন দেখতেই পাচ্ছেন ওষুধটি বাজারে সেম ডিজাইনে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের ওষুধ সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।